Let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা শুটকি খেতে পছন্দ করেন আজকে তাদের জন্য শুটকি নিয়ে এলাম। আমি ছোট চিংড়ি মাছগুলো দুই বেছে ধুয়ে চুলার উপরে শুকোতে দিলাম। এরকম একটা কাঠি দিয়ে আপনারা নাড়বেন, তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না। আর শুটকি শুকোতে শুকোতে যখন দেখবেন নিচে দিয়ে আটকে গেছে, তখন আর আপনারা চেষ্টা করবেন না তোলার। আমি গ্যাসের চুলায় দিয়েছিলাম, আগুনটা একেবারে কম দিয়েছি। আপনারা চাইলে একেবারে ডিমে দিয়ে করতে পারেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি বানালাম। আপনাদের যদি রোদ না থাকে তাহলে এভাবেই শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। যারা শুটকি খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। এই শুটকি দিয়ে আপনারা ভর্তা, শাক, বিভিন্ন জিনিসের সাথেই খেতে পারেন, যার যেমন পছন্দ। আমি চুলার মধ্যে একেবারে আগুন লো করে দিয়ে প্রায় তিন ঘন্টা লাগছে আমার এগুলো শুকাইতে, এক কেজি আমার এখানে। এগুলো শুকিয়ে গেছে। এখন শুকোনোর পর আমি ঠান্ডা করে নিলাম, একেবারে ঠান্ডা করে এখন তুলতেছি। গরম অবস্থায় তুলতে গেলে ওগুলো অনেক মাছ মাছা থাকে, ভেঙে যেতে পারে। তো আমি একেবারে ঠান্ডা করেই তারপরে তুলতেছি।
আমার রোদ আছে, তাই আমি রাত্রে শুকিয়েছিলাম, সকালে একটু রোদে দিয়েছিলাম। রোদে না দিলেও সমস্যা হতো না, তারপরও দিয়েছিলাম। আপনাদের না থাকলে আপনারা ভালো করে শুকিয়ে রেখে দিতে পারেন বয়ম ভরে, কিছুই হবে না। আমি এরকম বয়ামে ঢুকিয়ে রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতন বয়ামে ঢুকিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Thank you.